গেস করো বন্ধুরা, এটা কী জিনিস হতে পারে? বন্ধুরা আজকে হ্যালো বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Puruliar Chele Animesh ইউটিউব চ্যানেল। আমি অনিমেষ চৌধুরী একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনে আপনাদের কাছে হাজির। আর আজকের এই ব্লগটা আমি শুরু করছি, এখন প্রায় বেজে চলেছে 4টা। আর আজকে ছাদের উপর থেকে আমাদের এই ব্লগটা শুরু করছি। গেস করো বন্ধুরা, এটা কী জিনিস হতে পারে? এটা হচ্ছে বন্ধুরা গ্রাস কাটার, সেও আবার Electric Grass Cutter. তো বন্ধুরা আজকে এই গ্রাস কাটার চেক করবো। আমাদের ওই বাড়িতে বহুত বড় বড় ঘাস হয়ে গেছে, আমাদের আম গাছ যেখানে লাগানো হয়েছে, তো সেটা দেখিব কীভাবে কেমন কাটা আছে না কাটা আছে। তো চলুন ভিডিওর মধ্যে বনে থাকবেন এরকম আরও ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য। বন্ধুরা একটা 48 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, প্লাস এটা বন্ধুরা এটা আরও লম্বা হয়। বন্ধুরা এখন এসে গেছি আমাদের বাড়িতে, এই ঘাসগুলো আজকে কাটবো, ঠিক আছে, কেমন কাটাছে দেখা যাক। বন্ধুরা এই ঘাসগুলা মেশিনে হবে না, কারণ বহুত বড় বড় আছে, তার জন্য এটা হাতে নিলে হাত থেকে কাটতে হবে। এটা ইলেকট্রিকের জন্য একটু মানে অসুবিধা হয়েছে, কিংবা যদি এটা পেট্রোলের হতো তাহলে ধাঁই করে সব কেটে নিয়ে চলে যেত। বন্ধুরা এদিকে যেগুলো আছে, যেটা আমি যাচ্ছিলাম এখন, ওইগুলা হাত বাদ দিয়ে কাটাবে না, মানে হাঁসুয়া চাই তবে কাটাবে। বন্ধুরা এখন পৌঁছে গেছি, এখন আপনাদের দেখাচ্ছি আমাদের মানে আমার সামনেই আছে একটা আঞ্জির গাছ। হ্যাঁ দেখো, কিন্তু তার অবস্থা দেখো, চারদিকে ঘাসেই ঘাস, এইটা পরিষ্কার করতেই হবে। চেক আউট করো বন্ধুরা, তখন একটু ভালো হয়েছে। বন্ধুরা এগুলা পুরা হাঁসুয়া দিয়ে কাটতে হবে, না কেন এগুলা কাটা হবে না, ঠিক আছে। বন্ধুরা মোটামুটি ঠিকই আছে এটা, ঠিক আছে, আমাদের এই সকল গ্রামের জন্য ঠিকই আছে, ঘাস ফাস কাটার জন্যে, ঠিক আছে। বড় আরও দু তিনটা ব্লেড আছে, ওই ব্লেডেরও ভিডিও আসবে কদিন পর, ঠিক আছে, এক এক করে করে ভিডিও ছাড়ছি। তো ঠিক আছে বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আসছে নতুন ভিডিও নতুন দিনে। অতি সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, tata, see you.